নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা একসাথে এইভাবে গল্প করে খাওয়া দাওয়াটা সত্যি কিন্তু ভালো লাগে। মা গেলে গিয়ে পরে এই একা একা খাওয়া, একা একা থেকে রান্না করা কিছুটা দিন অসুবিধা হবে, ঠিকই ভালো লাগবে না।
ঝোলের আলাদা একটা গন্ধই বেরোয়,
গন্ধ আর পেঁয়াজ রসুন থাকে না, ভাত মাখা খাইতে ভালো লাগে।
ডিমের ঝোলে আলাদা একটা গন্ধ থাকে।
আর ওই যে অনেকে যেমন
আর ডিম দেখবা তো ভাজলে টাজলেও কি সুন্দর গন্ধ বেরোয় একটা।
আর অনেকে যেমন তেল ঢেলা গঙ্গার জল রাখে, আবার মাম্পি আবার তা না, ওই যে মাখা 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 করে ওই যে মা ইয়ে কাইটা থাকে যে ওই কাইটা খাবে।
আজকে রান্নায় করব শুক্তা, যেহেতু নিরামিষ আছে শুক্তা করব পেঁপে দিয়ে। এক টুকরা কাঁচা পেঁপে ছিল সেটা দিয়েই শুক্তোটা বানাবো করলা দিয়ে, আর করবো সয়াবিনের তরকারি। নিরামিষের দিন সয়াবিনটা করলে কিন্তু এই পেঁয়াজ রসুন ছাড়া ওই তখন আমি একটু একটু কী করি, কাজু বাটা নাহলে একটু মগজ বাটা একসাথে কাজু আর মগজটাকে বেটে নিয়ে তারপরে গিয়ে করি। তো ওইভাবে করে নাহলে সয়াবিনের মধ্যে একটু পেঁয়াজ রসুন দিলে খেতে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ রসুন যখন থাকে না নিরামিষের দিন বানাই তখন ওইভাবে করে বানাই যাতে মানে মশলাগুলো ভেতরে ঢোকে। যাই হোক, সমস্ত কিছু পেস্ট করে শুক্তোটা নামিয়ে নিয়ে এদিকে সয়াবিনের মশলাটা কষাবো। আর এরা দুজন থাকাতে এসে দিদি তো কেটে টেটে সব জোগাড় করে দেয়, আবার রান্নাটা করতে বেশ সুবিধা হয়। আর মা এসে এখানে বসে গল্প করে ওই ডিমের তরকারি নিয়ে বলছে ডিম খায় না কিন্তু মাংস খায় না, ডিম খায় না, কিন্তু ডিমের তো বানালে পরে ওই ডিমের ঝোল বা আলু তো দিই না, ঝোলটুকু দিয়ে ওই ঝোলটা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, মানে গন্ধটার জন্য। সেই কথাবার্তাই হচ্ছিলো। ডিমটা সত্যি এমন জিনিস, রাস্তা দিয়ে গেলে যদি কোথাও রাস্তার পাশে টাশে ডিমের অমলেটের দোকান থাকে, এত সুন্দর গন্ধ বেরোয়, মনে হচ্ছে যেন ঘরের তখন ওইখানে দাঁড়িয়ে একটা অমলেট খেয়ে নিই। কিন্তু নিজে ঘরে বানালে মনে হয় যেন কোনো গন্ধ বেরোয় না। কারণটা কি বুঝতে পারি না, রাস্তার জিনিসের মধ্যে এত আগ্রহ কী করে হয়। রাস্তা দিয়ে গেলে যে রাস্তার পাশে দোকানের মধ্যে লুচি ভাজলে দেখবেন তেলের একটা কেমন গন্ধ বেরোয়, কিন্তু আমরা ঘরের মধ্যে ভাজলে বেরোয় না। কিন্তু আবার রাস্তার লুচিগুলো খেলে সেই অ্যাসিড গ্যাসের প্রবলেম এগুলো হয়ে যায়। যেহেতু আমি বাইরে সেরকম একটা খুব একটা খাই না, এক বিস্কিট আর কেক ছাড়া এই ভাজাটা তরকারি খুবই কমই খাই রাস্তায় বেরোলে, খাওয়ার মতো পজিশন হয় না, যখন দরকার হয় তখন তো খেতেই হয়। যাই হোক, এদিকে সোয়াবিনটা হয়ে গেলো, ভাতটা ভাতের মার স্নানের জন্য গরম জল বসাবো। আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, মার হাল্লা চিল্লা লেগে গেছে, খিদা পেয়ে
হচ্ছে তোমার ঘুমাইতে?
আমি দেখছি তো,
গেছে।
হ্যাঁ, কালকের থেকে আমি দশটার সময় সকালবেলা ভাত নামায় ফেলামো, উনারে একদম এগারোটার সময় দুপুরের ভাত দিয়ে দেবা।
আমি দেখাই ঘুমাই। হুম, আমি দেখছি, আমি যখন ঘুমাই তখন ভাতই বসানো।
এই পাশে ওই মশলার ওই ভিতর দিকে একটা গোল আরেকটা ছোট মশলার কৌটা আছে, ওর মধ্যে শস্য আছে। ও তুমি বড়ই চাটনি বানাবা? আমি ভুলে গেছি গে, বানাও, বানিয়ে নাও।
ও।
কালকের থেকে আমি সকাল দশটার সময় ভাত নামাবো, তুমি এগারোটার সময় খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
যাই হোক, ব্লগটাকেও আজকের মতো শেষ করছি। যা যারা দেখছো ভালো লাগলে।